বৃষ্টিটা বৃষ্টিটা অন করছি অন করছি
হুম ক্ষতি হইব, এটা কি শুধু নামা এলাকার লাগে ক্ষতি হইব?
আর এই বিরাট ক্ষতি। জানি জানি তো নামা
জানি না, ঠিক আছে।
কথাটা ঠিক না। এটা তো আপনি যে গৃহস্থের ভিতরে এটা কি আপনি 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 বাসা আছে গৃহস্থ হচ্ছে না?
হুম অবশ্যই গেছে গেছে গেছে
তেমন যে টানো টানো তো আর মেঘে এই টানো মেঘে জল নামিয়ে উঠবো, একটু আইল টাইল কেটে দিলে
মানে কম ধরবো।
আমরা করে ফুতাই আলছে।
দপর হয়ে যাবে গা।
তাহলে এখন এই মুহূর্তে আল্লাহর কাছে দোয়া ছাড়া আর কোনো ভাব নেই।
আর কি তেই
আল্লাহ যদি রহমত করে যার যতটুকু পরিমাণ বৃষ্টি অতটুকু দিলে তুইব নাকি
হ্যাঁ, বৃষ্টিটা না হইলে আরো বেশি উত্তম উত্তম হয়েছেন কেরে এই মানুষ হলে বাসে বসেটা করলেন খুব উত্তম হইলেন।
উত্তম আছে। ঠিক আছে। আচ্ছা, আল্লাহ যা করে ভালো লাগে করে, এখন সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
না, এটা আল্লাহ যেটা আল্লাহ ইচ্ছা। হ্যাঁ
এই বৃষ্টি কারো জন্য ক্ষতিকর ফসলের জন্য, আবার কারোর জন্য লাভবান। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ তো রাখলে বালাই।
আচ্ছা, এই যে এখন যে ধান একটা সিজন ধান লাগানোর, তো এই যে বৃষ্টি হইতাছে, এই বৃষ্টি হইলে কি ধানের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, না।
তো অনেকজনে কইছে কি আর একটা ফুকা আছে বলে,
টাকলারে আমরা তো ব্যাগটাই রয়েছি,
তাহলে ফুকা টোকা কোনো সমস্যা করতো না?
অন্য করছে না। এই তো হগলা পানি দেয়া
কারণ বৃষ্টি হইলে ধানের লাগে বালা না ক্ষতি?
বালাও আছে, করতে আছে দুটো।
ক্ষতিও আছে।
আর যেটা গাইছেন অর্ডাও আছে।
আচ্ছা আচ্ছা, ক্ষতিও আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো চাচা আজকে আইছি একটা উদ্দেশ্যে, এই আজকে তো দিনের অবস্থা খারাপ, তো দিনের অবস্থা যেহেতু খারাপ, আমাদের হোসেনপুরে প্রচুর ধান লাগানিয়েছে, বৃষ্টি হইলে কি ধানের ফসল নষ্ট হইব না ভালো হইব?
জি না, আমাদের দিক দিয়ে তো নামা অঞ্চল এই নষ্ট হইব, নষ্ট হইব।
নষ্ট হইব। কেন লাগিয়া?
এই তো পানি জমে রইছে, এই বৃষ্টি বৃষ্টি আইলে পরে দেয় গুছা, ক্ষেতের গুছা নরম হয়ে রইছে, এই জন্য বাতাস আইলে ফালাই দিব।
হ্যাঁ, ফালাইয়া দিব।
জি,
এমনি পোকা মাকড়ের কোনো ক্ষতি নাই?
পোকামাকড় কারেন্ট পোক আছে,
এটি কি এখন বৃষ্টি হলে সমস্যা করবো?
বৃষ্টি হইলে এটি ওষুধ না দিতে পারলে তো সমস্যা করবো।
তাহলে আপনারা কি মনে করছেন বৃষ্টি হইলে বালা না হইলে বালা?
মানে আমরা এই এই অঞ্চলটা নামা,
মানে এই অঞ্চলের লাগে না হইলে বালা,
এই অঞ্চল লাগে বৃষ্টি না হইলে ভালো,
আর অন্য অন্য অঞ্চলের লাগে হইলে বালা।
টানের লাগে ভালো আছে, টানের জন্য ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এই গ্রামটার নাম কি?
এই গ্রামের নাম হচ্ছে দনকুড়া।
দনকুড়া। দনকুড়া একটা পাশ।
জি
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তো কি কাজ লাগাইছেন এবারে?
আচ্ছা, আর লাগাইছি আইজং আর উনপঞ্চাশ।
উনপঞ্চাশ কেমন হয়েছে
উনপঞ্চাশটা এটা তো নিচা, এটা বৃষ্টি এই তারপরে বাতাস হইলে সমস্যা নাই, কিন্তু আইজং তো উঁচা ধান, এটা বাতাস হইলে বৃষ্টি হইলে ফালাই দিব।
বাতাস হলে? এটা কি আপনার ক্ষেত্রে নাকি?
না, এটা হচ্ছে আরেকজনের ক্ষেত, ক্ষেতটা এই পানিতে পানি মার খেলছে।
এক্ষেত্রে একটু মার্কে আছে না? আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, আপনার কাছে অনেক তথ্য পাইলাম। ইসলাম এইটা দিনের অবস্থা খারাপ, এই উদ্দেশ্যে একটা ভিডিও করে মানুষকে জানাই মানুষ কেমন বিশ আজকে যদি আমাদের হোসেনপুর বৃষ্টি হলে মানুষ কিরকম উপকার হইব বা কিরকম ক্ষতি হইব, এটা জানা লাগে।
জি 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 আচ্ছা আচ্ছা ওকে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আজ ভিডিওটা ধান ক্ষেত লই আর কি, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আজ মূল উদ্দেশ্য হলো যে নামা এলাকার লোকেরা এই বৃষ্টি হইলে আজ যদি তো আবহাওয়া খারাপ, বৃষ্টি হইলে তাদের কি ক্ষতি হইব না লাভ হইব সেটা জানার লাগিয়া আয় বসছি। কয়েকজন চাচারা পাইছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাড়ি কি নয়? ও, তা মোটামুটি ফসল তো আপনার ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। তা আমি আজকে এটা জানতাম আইছি যে এই যে আজকে দিনের আবহাওয়া তো ভালো না, খারাপ, বৃষ্টি হইলে কি আমরা এই এইদিকে ক্ষতি হইতারে ফসলের?
বৃষ্টি হইলে তো মনে করেন যে একটু ক্ষতি হইব, কারণ এই ধানটি তো মনে করেন যে আর বড় জোর এক সপ্তাহ করে কাটতে লাগবে।
কাটতে
কারণ কাটতে লাগলে তো মনে করেন যে এই ধানটি আর বিছাই থাকতো না, কারণ জমিনে পানি থাকবো, তখন মনে করেন যে একটু সমস্যা আর কি।
পানি থাকবে। তাহলে মানে কি বর্তমানে না হইলে ভালো হয় আর কি।
বৃষ্টি না হইলে ভালো হয় আর কি। হ্যাঁ, না না, আলহামদুলিল্লাহ অন্য পোকামাকড়ের সমস্যা নাই,
পোকামাকড়ের কোনো সমস্যা? তাহলে কি মনে হয় যে আমাদের হোসেন পরিবার ধান কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
সব মিলে সব কেন ভালোই আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা কি বলতেছেন যে বৃষ্টি না হইলে ভালো?
হ্যাঁ, বৃষ্টিটা এখন এই মুহূর্তে বৃষ্টি, এটা তো বৃষ্টি মানে তো হলো আল্লাহর রহমত, কোনটা লাগে ভালো হইব, কোনটা লাগে ক্ষতি হইব, এটাই মনে করেন যে ভালো হইব।
একে এখন যদি আল্লাহ রহমত করে আর কি, হ্যাঁ রহমত ভালো, হয়তো মনে হয় যে টান এলাকার লাগে এটা ভালো, নামা এলাকার লাগে ক্ষতি।
হ্যাঁ, হ্যাঁ, যেমন এই যে একই ক্ষেত্রের মধ্যে এটার লাগে মনে করেন যে একটু ক্ষতি হইব, দেন এটার লাগে মনে করেন যখন বৃষ্টি হইলে ভালো হইব,
হুম, মাশাল্লাহ খুব সুন্দর ধান হয়েছে।
এনে লাগে বৃষ্টি হইলে ভালো হইব।
আপনি কয় কাটা ক্ষেত লাগাইছেন? কয়খানি?
আমি মনে করেন যে দুই কানি ক্ষেত লাগাইছি,
দুই কানি লাগাইছেন। কেমন হয়েছে ধান? ভালোই।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আপনারা এদিকে মোটামুটি ভালো ধান হয়েছে। আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে যে এই যেহেতু কৃষকরা এত কষ্ট করে এই ধানগুলো লাগাইছে, তাদের যেন ক্ষতিটা কম হয়, আল্লাহ তাদেরকে হেফাজতে রাখুন, যার যতটুকু প্রয়োজন তারা ততটুকু দেন, বৃষ্টি বা তুফান যেটাই বলেন আর কি। আমি আরেকটা বাড়ির ভিতর দিয়ে আরেকটা বন্ধ দেখতেছি, সেখানে প্রচুর ধান রয়েছে। কাকার লগে কথা কয়ে আমি আবার বন্ধ ঢুকে বসছি। দেখেন এই দুই সাইডের পাশে ধান ক্ষেত, এই যে দেখুন সোনার ফসল কত সুন্দর দেখা যেত, সবুজ আর সবুজ। অনেক কৃষক ভাই আছে গরিব, আবার অনেকে আছে স্বাবলম্বী। এই যে দেখুন ভাইয়ের কিছু অলরেডি ক্ষতি হয়ে গেছে। চাচা বৃষ্টি হবে কি ধান কাটতে পারবেন নাকি?
না বাজান, ধান কাটলো হবো কেমন?
ধান এখন আপনারা কয় কাটা লাগাইছিলেন?
খেত লাগাইছি তো আপনার ষোলো কাটা।
ষোলো কাটা। বৃষ্টি হলে কি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
বৃষ্টির তো পুরো ক্ষতি হওয়ার সম্ভাবনা।
তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করি নাকি?
ইনশাল্লাহ আল্লাহর কাছে তো এই প্রার্থনা করি আমরা।
আমরা তো আর একটা ধরো আমাদের যে বৈশাখী গৃহস্থ হিসাবে বীজ বানার দরকার নাই,
হ্যাঁ, বীজ ধান তো বীজ ধান আমরা বীজ ধান জেনে দেয় যোগাযোগ করলে দেয় না,
এই তো নেতা বিন্দুরে শেষ, আমরা গিয়ে কই কি হারবাম।
নিজে বুঝুন না।
তারপরে যোগাযোগ করুন, যেন যোগাযোগ করলে পাইবেন। এই যে বনটা, এই যে বনটা আছে, এই বন পুরাটার মধ্যে তো ধান ফসল ফলায়।
হ্যাঁ, পুরাটা পুরাটাই ধান।
এই বনটার নাম কি?
বনার দাম হলো ধন করা।
কিন্তু ঠিক হয়ে গেছে, সবাই দোয়া করে আল্লাহ যেন রহমত করে। ক্যামেরাটা নষ্ট হয়ে করে উপরে লাগে। আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
অনেকদিন পর। এই বৃষ্টি কারো জন্য ক্ষতিকর ফসলের জন্য, আবার কারোর জন্য লাভবান। আমরা আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেকটা কৃষক ভাই যেন ঘরে তাদের এই সোনালী ফসল তুলতে পারে। আমাদের হোসেনপুর নামা এলাকার কিছু গ্রাম দেখালাম, বুঝছেন তো? ভিডিওটা সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।